আসসালামু আলাইকুম, welcome back to my another video. আমার ভালোবাসার আপু এবং ভাইয়েরা সবাই কেমন আছেন? আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রয়েছে আমার মন থেকে অনেক অনেক বেশি ভালোবাসা। আমি আপনাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার নতুন দিনের নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আসলে প্রতিদিনের ভিডিওগুলো যদি আপনাদের সাথে শেয়ার করতে না পারি তাহলে আসলে মনটা অনেক বেশি খারাপ লাগে, যার জন্য প্রতিদিনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
আর সরাসরি
আপনাদেরকে নিয়ে এসেছি আমার সকালের নাস্তায়। আর সকালের নাস্তায় ছিল পরোটা আর চা।
আর চা
পরোটা খেয়ে আমি নেমে পড়েছি দুপুরের রান্না বান্নায়, কারণ মাঝখানে আর কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর আজকে দুপুরের রান্না করব আমি ভীষণ মজার একটা রান্না, যেটা আসলে কমন রান্না, কিন্তু একটু ঘুরায় পেঁচায় যদি রান্নাটা করা যায় তাহলে অনেক বেশি মজা লাগে। আর সেটা হচ্ছে লাউ। তবে আজকে শুধু লাউ রান্না করব না, লাউয়ের সাথে আমি একটু বেগুন মিক্স করব। তবে হ্যাঁ, রান্নাটা আজকে একটা ট্রিক্স আছে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, একটু ভিন্ন পদ্ধতিতেই আমি রান্নাটা করব। তো আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আর একটা কথা, আজকে আমি আপনাদের সাথে আমার অনলাইন বিজনেস সম্পর্কে কিছু কথা বলবো। আমি কিভাবে আমার অনলাইন বিজনেসটা স্টার্ট করি একটা মধ্যবিত্ত পরিবার থেকে, মানে ফোনের মাধ্যমে, যে এটা আদৌ ফ্যামিলি কিভাবে আমাকে সাপোর্ট করলো, সব কিছু মিলাই আমি A to Z আপনাদের সাথে শেয়ার করব, বা আমি কিভাবে আমার অর্ডারের কাজগুলো শেষ করি প্রতিদিনের সেটাও আপনাদেরকে দেখাবো। তো তার আগে রান্নাটা আপনাদের সাথে আজকে শেয়ার করে নেই।
প্রতিদিনের মতো
আজও আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালো মতো ব্লেন্ডার করে নিয়েছি, নিয়ে তারপরে সেটা তেলের উপরে দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি। আর অনেক সময় দেখা যায় যে অনেকে লাউয়ের রসুন দেয় না, তবে আমি অল্প পরিমাণে একটু রসুন দেই, কারণ আমার কাছে কেন জানি মাছ যে জিনিসটাতে যায় সে জিনিসটা রসুন না হলে ভালো লাগে না। তো রসুন, লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তার উপরে আমি লাউ দিয়ে দিয়েছি। এখন লাউটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি হচ্ছে অল্প পরিমাণে একটু তেল দিয়ে যে মাছটা লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে জাস্ট হালকা একটু যে পাশটা ভাজা হয়েছে ওই পাশটা ভাজা হওয়ার পরে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এটাকে এখন একটু কিছুটা সময় রান্না করে নেব। আজকে কিন্তু একদমই আমি মাছ ভাজা করে রান্না করব না, জাস্ট এই প্রসেসিংয়ে, মানে এটাকে আমাদের গ্রামের দিকে মাছ সাতলানো বলে, কেউ বলে মাছ জাল দিয়ে রান্না করা। আপনাদের এলাকায় কি বলে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আমার লাউটা যখন কষানো হয়ে গেছে তার ভিতরে আমি ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আর লাউয়ের ভিতরে খুব বেশি একটা যে পানি লাগে না তা তো আপনারা জানেনই। আর এইদিকে মাছগুলাকে আমি একটু উল্টিয়ে দিচ্ছি, যেহেতু পানির পরিমাণে অল্প দেওয়া। আর এই পানিটা কিন্তু একদমই শুকিয়ে ফেলবেন না, পানিটা থাকবে। আর পানিটাতেই আসলে মজাটা বেড়ে যায় যে কোনো রান্নার। এদিকে আমি যে ঝোলের পানিটা দিছিলাম সে ঝোলের পানিটা যখন বলক এসে গেছে, এখন এই বলকের উপরে ছেড়ে দিব আমি হচ্ছে বেগুন। কারণ আজকে বললাম না বেগুন দিয়ে লাউ দিয়ে রান্না করব, কারণ আমার কাছে বেগুনও ভালো লাগে, লাউও ভালো লাগে, আর দুইটা সবজি আমার কাছে অল্প অল্প পরিমাণে যা আছে, যার জন্য আমি দুইটা একসাথে দিয়েই আজকে রান্নাটা করে ফেলবো।
আর বেগুনটা আমি খুব কমই কষাই নেওয়ার চেষ্টা করি, আমি সবসময় বেগুনটা ঝোলের উপরে দেই, যেটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। এই পর্যায়ে আমার কিন্তু লাউ আর বেগুনটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও প্রায় মাখো মাখো হওয়ার পথে। এখন আমি ওই যে জাল দিয়ে রাখা মাছটা দিয়ে দিব, দিয়ে একদমই লো আছে এটাকে রান্না করে নিব, যেহেতু ঝোলটা একদমই শুকিয়ে গেছে আর আমি এখানে এক্সট্রা কোনো পানি দিব না। আর ঢাকনা দিয়ে ঢেকেই রান্নাটা করে নিব। অনেক সময় দেখা যায় অনেকেই সবজি রান্না করলে মজা হয় না, বিশেষ করে আমাদের যাদের বিগিনার আপু ভাইয়ারা আছে তাদের ক্ষেত্রে বলবো, তো তারা কিছু কিছু ট্রিক্স ফলো করবেন, তাহলে দেখবেন অনেক বেশি মজা হবে। যেমন পেঁয়াজ মরিচটা একটু সবজির ক্ষেত্রে পেঁয়াজ মরিচটা একটু বেটে দেওয়া বা ব্লেন্ডার করে দেওয়া, তাহলে সবজিটা একটু গাঢ় গাঢ় হয়। আর যে কোনো সবজি রান্নার ক্ষেত্রে একটু মাখা মাখা করে তারপরে নামাবেন বা সবজিটাকে একটু ভেঙে দিবেন। রান্না কখনো অন্যেরটা দেখে পারফেক্ট হয় না, রান্না হচ্ছে সবসময় নিজের কাছে। হ্যাঁ, অবশ্য রান্নাটা শিখে নিতে হয়, বুঝে নিতে হয়, নিয়ে স্বাদটা নিজের কাছে, নিজে ঠিক যেভাবে স্বাদটাকে মডিফাই করব তেমনটাই স্বাদ হবে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার অনলাইন বিজনেসের A to Z। আজকে অর্ডার ছিল পিৎজার। আসলে অনেক ব্যস্ততার ভেতরে ডেলিভারিগুলো দেওয়া হয়, যার জন্য আমি কখনোই আমার এই অর্ডারের কাজগুলোর ভিডিওটা করে উঠি না। তো আজকে লাস্ট পর্যায়ে যে অর্ডারটা ছিল সেটার ভিডিওটা একটু করে নিলাম। তো আজকে হচ্ছে লাস্টের অর্ডার ছিল 8 ইঞ্চের একটা পিৎজা, এর আগেও ডেলিভারি দেওয়া হয়েছে। তো লাস্ট পিৎজাটা ভাবলাম হাতের সময় আছে যেহেতু, আর এরপরে আর কোনো অর্ডার নাই, তো আপনাদের জন্য আজকে আমার অনলাইনে বিজনেসের A to জেডটা একটু শেয়ার করে ফেলি, যদি আপনারা উপকৃত হন একটু হলেও।
যতই
যতই স্বামীর পয়সায় চলি না কেন বা যতই বাবার পয়সায় চলি না কেন, নিজে কিছু ইনকাম করার আনন্দটাই অন্যরকম। তবে হ্যাঁ, আমাদের মধ্যবিত্ত পরিবারের একটা বাধা হয়ে দাঁড়ায় ঘরের বউরা বাইরে যায় ইনকাম করাটা, এটা আসলে ফ্যামিলি কখনোই সাপোর্ট করে না। যার জন্য আমি অনেক সময় অনেক কিছু চিন্তা করতাম কিন্তু হয়ে উঠতো না।
আর
এর থেকে 2020 সালে আমি কিন্তু আমার চ্যানেলটা ওপেন করি, কিন্তু এক বছর যাওয়ার পরও যখন চ্যানেলটা গ্রো করে না, তখন 2021 সালে আমার শাশুড়ি মারা যাওয়ার পরে আমি বাসায় একদমই একা হয়ে পড়ি, তেমন কোনো কাজও থাকে না, সারাটা দিনই বলতে গেলে ফ্রি থাকি। তো ওই টাইমে করোনার দ্বিতীয় সেকশন চলছিল। আমার শাশুড়ি তো করোনাতেই মারা গেছে, আপনারা অনেকে যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন।
তো
করোনার দ্বিতীয় সেকশনে আমাদের এই নপড়াতে একটা হচ্ছে অনলাইন গ্রুপ তৈরি হয়, যে অনলাইনের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট আদান প্রদান। তো তখন আমি অত বেশি জানতাম না, আমি জাস্ট একটা পেজ খুলি, মানে আমার রুহির জন্মদিনে আমি কিছু চিকেন বান তৈরি করি। তো বানটা আমার ফ্যামিলির অনেকেই পছন্দ করে। তো করার পর আমার ফ্যামিলি থেকে ফার্স্ট অর্ডারটা আমি পাই যে তুমি তাহলে তো অনলাইন বিজনেস করতে পারো, আমাদের কিছু বান রেডি করে দাও। এই বানটা আসলে তারা নাকি যখন নারায়ণগঞ্জ থাকতো, মানে আমার ফ্যামিলি মেম্বার্সদের আমি উল্লেখ করছি না, তারা যখন নারায়ণগঞ্জ থাকতো তখন নাকি খেয়েছে, তাদের কাছে সেই স্বাদটা মানে আমার খাবারটা থেকে পাইছে।
তো আমি তাদের অর্ডারটা ফার্স্ট টাইম নেওয়ার পরে তারাই আমাকে বলল যে তুমি একটা পেজ খুলো, পেজ খুলে বিজনেসটা কিন্তু স্টার্ট করতে পারো। তো আমি পেজটা খোলার সঙ্গে সঙ্গে, এটা ছিল ঈদের আগের দিন, 2021 সালের কুরবানি ঈদের আগের দিন। তো পেজটা খোলার সাথে সাথে আমাদের এই বাজারের একটা ভাইয়া আবারও আমাকে ওই চিকেন বানারি অর্ডারটা দেয়। তো আমার পেজটা খোলার সাথে সাথে যখন আমি এই অর্ডারটা পাই তখন আমার এত বেশি ভালো লাগে, কারণ আমি প্রথম অর্ডারের কাজ করছি ফ্যামিলির ভিতরে, তো তখন আসলে ওই আনন্দটা কাজ করেনি। যখন বাইরের অর্ডারটা পাই তখন নিজের ভিতরের ইয়েটা আরও বেশি বেড়ে যায়। তারপর থেকে ওই ভাইয়াটাকে যখন আমি চিকেন বানটা ডেলিভারি দেই, দেওয়ার পর থেকে আস্তে আস্তে ওনার রিভিউ দেখে আরও এক দুইজন 2-3 দিন পর পর এক একটা করে অর্ডার আসতো। তখন আসলে আমি কোনো গ্রুপের সাথে আসছিলাম না, শুধুমাত্র আমার পেজটাই চালাতাম আমার হাজব্যান্ডের আইডি থেকে। আর ওর আইডিটাতে অনেক বেশি ফ্রেন্ড ছিল, এলাকার ফ্রেন্ড ছিল, যার কারণে তখন টুকিটাকি অর্ডার আসতো। আর আমার কাছে অনেক বেশি ভালো লাগতো, কারণ নিজের একটা মানে ইয়ে আসতো হাতে, এটাই তো আমার কাছে অনেক বেশি ছিল, তাই না?
আর তার
তারপরে অ্যাড হয়ে যায় আমাদের এই নপড়া গ্রুপটাতে। এই গ্রুপটার ব্যাপারে আমি হঠাৎ করে আরেকটা ভাইয়ের কাছে জানতে পারি, এরকম নাকি শুধু একটা গ্রুপ না, আমাদের নপড়ার আরও 2-3টা গ্রুপ আছে। তো এই গ্রুপের মাধ্যমে যখন আমি পোস্ট দেওয়া শুরু করি তখন তোমার অর্ডারের পরিমাণটা আরও বেড়ে যায়। আলহামদুলিল্লাহ আজ প্রায় 3 থেকে 4 বছর হচ্ছে আমার বিজনেসটা রানিং আছে, আর আমি এত বেশি স্যাটিসফাই তা বলার মতো না। আপনারাও কিন্তু চাইলে ঘরে বসে এমন কিছু করতে পারেন, কারণ অনলাইনে বিজনেস বা ঘরে বসে কিছু করার মতো আনন্দ, কারণ এখানে না থাকবে ফ্যামিলির কোনো প্রেশার, না থাকবে কিছু, আপনি আপনার অবসর টাইমে নিজের মতো করে আপনার বিজনেসটা সামলাতে পারবেন। আজকে শরীর অসুস্থ লাগলো বা আজকে কোনো একটা সমস্যা হলো, আপনি চাইলে আজকে অর্ডারটা ক্যান্সেল করে দিতে পারেন বা ব্যবসাটা একটু অফ রাখতে পারেন, আবার আপনার ইচ্ছে মতো আপনি চালু করতে পারছেন। তো সব কিছু মেলায় দেখা যায় যে এখানে ফ্যামিলি সাপোর্ট করার মতো কিছুই নাই, ফ্যামিলিও সাপোর্ট করবে আপনাকে, আর আপনিও অনেক ভালো থাকবেন মানে মনের দিক থেকে, আমার কাছে যেটা মনে হয়। আর যেহেতু আমার বাবা নাই, ভাই নাই, আমরা দুইটা বোনই, মা বাড়িতে থাকে, তো মাকেও একটু দেখার প্রশ্ন মানে প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে দেখা যায় আপনাদের ভাইয়ের কাছে অবশ্যই সে সবসময় সাপোর্ট করে, তারপরও আপনাদের ভাইয়ের কাছ থেকে কিছু না বলে আমি নিজের ইনকামের টাকা যদি আমার মাকে আমি একটু দেখতে পারি, তো এটার থেকে বড় আনন্দ আর কিছু হয় না। তো সব কিছু মিলাইই মূলত আমার এই অনলাইন বিজনেসে আসা। আর আজকের এই যে 8 ইঞ্চি পিৎজাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ডেলিভারি বয়কে নক দিয়েছি, ডেলিভারি বয় আসছে। ও আরেকটা কথা যেটা শেয়ার না করেই পারলাম না, যেমন ডেলিভারি বয় আছে, আগে কিন্তু মানে ফার্স্টে যখন আমি শুরু করছি তখন কিন্তু কোনো ডেলিভারি বয় ছিল না।
এখন।
তখন আপনাদের ভাইয়াই অফিস টাইমের ফাঁকে ফাঁকে, মানে তার অফিস টাইম ব্যতীত যে টাইমটা আমি সেই টাইমটাতে অর্ডার নিতাম, আর তখনই হচ্ছে ডেলিভারিগুলো করতাম। আপনাদের ভাইয়াই ডেলিভারিগুলো করে দিত। তবে অনেক সময় দেখা যেত সে একটু মন খারাপ করতো, কিন্তু তারপরও বিষয়টা বুঝে আর কিছু বলতো না। আমি অনেক বেশি সাপোর্ট পেয়েছি আপনাদের ভাইয়া থেকে এই অনলাইন বিজনেসের ব্যাপারে। তো সব কিছু মেলায় আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারাও চাইলে কিন্তু আপনাদের ঘরে বসে এমন একটা অনলাইন পেজ খুলে ব্যবসা শুরু করতে পারেন, নিজেদের পায়ে দাঁড়াতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।